আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 6 নম্বর লেকচার। আমাদের স্পেশাল 6 নম্বর লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মূল্যবোধ ও সুশাসন, এই টপিক। তো আমরা কিন্তু সুশাসন বিষয়টা পড়েছিলাম আগেও, আর মূল্যবোধটা তো আমরা এই অধ্যায় জেনেছি কিছু কিছু। তো এখানে মূল্যবোধের সাথে সুশাসনের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে এই টপিকে আলোচনা। তো দেখি আমাদের এখানে কি বলছে। সুশাসন হচ্ছে এক ধরনের মূল্যবোধ, অর্থাৎ সুশাসনটা মূল্যবোধের মাধ্যমেই যাচ করা হয় বা যাচাই বাছাই করা হয়। আর মূল্যবোধ হলো সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। এটা আমরা জানি যে সমাজ রাষ্ট্রের মূল চালিকা শক্তি বা ভিত্তি হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধ যত উন্নত হবে সমাজ ও রাষ্ট্র তত উন্নত হবে। অর্থাৎ মানুষের আচার ব্যবহার, অঙ্গভঙ্গি যত সুশৃঙ্খল হবে সেই সমাজটা তত সুশীল হবে। সমাজ ও রাষ্ট্র উন্নত হওয়া বলতে সাধারণত সুশাসন প্রতিষ্ঠাকে বোঝায়। এই যে সমাজ রাষ্ট্র উন্নত হচ্ছে, এটার পেছনে মূল কারণ কি? সুশাসন। সুশাসন বলতে আমরা তো বুঝি আমাদের ব্যক্তি পর্যায়ে যে কাজগুলো হয়, যে কাজগুলো করতে পারলে দেশের উন্নয়ন হয়, মানুষের উন্নয়ন হয়, জীবন উন্নয়ন হয়, সেগুলো হচ্ছে সুশাসন। তার মানে একটা সমাজ উন্নত, একটা রাষ্ট্র উন্নত হয়েছে, তার মানে সেই সমাজে মূল্যবোধ ভালোভাবে চলতেছে এবং সেই সমাজে কি সুশাসন প্রতিষ্ঠিত হইতেছে। যদি মূল্যবোধের অবক্ষয় কোনো সমাজে ও রাষ্ট্রে দেখা দেয়, তবে সুশাসন প্রতিষ্ঠার অন্যান্য উপাদানগুলো কি হয়? ব্যর্থতায় পরিণত হয়। আমরা জানি মূল্যবোধের অবক্ষয় হয়, অর্থাৎ মানুষের আচার ব্যবহার যদি নিকৃষ্ট মনে হয় বা উচ্ছৃঙ্খল হয়, বিশৃঙ্খলা প্রকৃতির হয়, মানুষ নীতি নৈতিকতার কথা না বলে অনৈতিক কাজকর্ম করে, তাহলে মূল্যবোধের অবক্ষয় হয়। আর মূল্যবোধের অবক্ষয় হলে কিন্তু সেই সমাজে বা সেই রাষ্ট্রে আমাদের এই সুশাসন প্রতিষ্ঠিত লাভ করতে পারে না, বা সুশাসনের প্রতিষ্ঠা হওয়ার যে উদ্যোগ সেগুলো কি হয়? ব্যর্থতায় পরিণত হয়। তো এই যে এতটুকু পর্যন্ত আলোচনা করছি, যা যা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়ও। তৃষা, তারপর হচ্ছে অর্পিতা, এটা আমাকে বললো।
জি স্যার।
আচ্ছা, তো এরপরে যাই নেক্সট, যদি না বুঝো অবশ্যই আমাকে বলবা। সুশাসন হলো কিছু নিয়ম নীতি যা সরকারি সংগঠন সমূহের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে, নাগরিকদের উদ্দীপ্ত করে সরকারের অংশগ্রহণ নিশ্চিত করে এবং সরকারি বেসরকারি সম্পর্ক নিয়ন্ত্রণ করে। অপরদিকে মূল্যবোধ হলো কতগুলো নীতি, আদর্শ এবং আচরণ বিধি যাকে একটি সমাজের মানুষ ভালো ও গ্রহণযোগ্য হিসেবে গ্রহণ করে।
এই ধারণা থেকে দেখা যায় মূল্যবোধ ও সুশাসন উভয় হচ্ছে কতগুলো নিয়ম নীতির সমষ্টি। অর্থাৎ আমাদের এখানে মূল্যবোধ আর সুশাসনের সম্পর্ক হচ্ছে নিবিড় সম্পর্ক, মানে কাছাকাছি। মূল্যবোধ বলতে বোঝায় কিছু নিয়ম কানুন থাকবে, সেই নিয়ম কানুনগুলো মানুষ মেনে চলবে। সুশাসন বলতেও বোঝায় এখানেও কিছু নিয়ম কানুন থাকবে, সেই নিয়ম কানুনগুলো কি মানুষ মেনে চলবে। তার মানে নিয়ম কানুনের দিক থেকে মূল্যবোধ আর সুশাসনটা প্রায় একই জিনিস। কথা বুঝতে পারছো? তৃষা একটু আমাকে জানাইও, কথা বলো। অর্পিতা, তৃষা একটু আমাকে জানাও।
জি স্যার, বুঝতে
তার মানে বুঝতে পারলাম মূল্যবোধ আর সুশাসন কি দুইজনই একই জিনিস, সেটা হচ্ছে কি আমাদের নিয়ম কানুনের দিক থেকে। আবার উভয়েরই কতগুলো উপাদান রয়েছে, এই উপাদান সমূহের মধ্যে ব্যাপক সাদৃশ্য লক্ষ্য করা যায়, অর্থাৎ মিল লক্ষ্য করা যায়। সুশাসনের উপাদান সমূহ হলো জনগণের অংশগ্রহণ, আইনের শাসন, স্বচ্ছতা, জনমত, সমতা, দক্ষতা, দায়িত্বশীলতা, স্বচ্ছ ও অবাধ তথ্য প্রবাহ। আর অপরদিকে মূল্যবোধের উপাদান সমূহ হচ্ছে নীতি ও ঐতিহ্যবোধ। আসলে এখানে ঐতিহ্যবোধ হচ্ছে তোমার ওই যে নিয়ম কানুনের মধ্যেই আমাদের চলতে হবে, যে নিয়ম কানুনগুলো রয়েছে। হ্যাঁ, জয়েন করছো Ruhi, thank you so much, খুশি হলাম। তো রুহি, তোমাদের কলেজে টেস্ট পরীক্ষা কবে শুরু হবে?
27 তারিখ থেকে।
27 তারিখ এ মাসের? হ্যাঁ রুহি, এই মাসে 27 তারিখ থেকে শুরু হবে টেস্ট পরীক্ষা। আচ্ছা, তো পরীক্ষার জন্য তুমি কীরকম পড়তেছো আমাকে একটু ক্লাস শেষে জানা দিও, কোন কোন বিষয়ে হেল্প লাগলে এটা আমাকে বলে দিও, আমি ওই বিষয়ে হেল্প করব। তোমার মনে করো গ্রুপ সাবজেক্ট, ইংরেজি, বাংলা, আইসিটি, এই বিষয়গুলো, মানে কোন কোন অধ্যায়টা বেশি কম পারো সেই লিস্টটা আমাকে দিও, আমি তোমাকে কিছু বোর্ড সৃজনশীল প্রশ্ন উত্তর সহ দিয়ে দিব। এগুলো আপাতত সাজেশনের মতো পড়ে যাবা ইনশাল্লাহ, তাহলেই হবে। ঠিক আছে রোহিত, তোমাকে বলতেছিলাম ক্লাস শেষে তুমি আমাকে জানাও যে কোন কোন অধ্যায়টা একটু বেশি সমস্যা হয় বা কোন কোন অধ্যায়টা তুমি কম বুঝো, কোন অধ্যায়টা হেল্প লাগবে, বুঝছো রুহি?
আমি জানা।
আচ্ছা, অবশ্যই লিস্টটা আমাকে জানা দিও। Thank you, join করছো, খুশি হলাম। আচ্ছা, এবার দেখো নেক্সট। তো পরবর্তীতে বলতেছে আমাদের এখানে যেখানে ছিলাম, তো আমাদের এখানে বলতেছে মূল্যবোধের উপাদান সমূহ হচ্ছে নীতি, নৈতিকতা, যে চিত্তবোধ, সামাজিক ন্যায় বিচার, শৃঙ্খলাবোধ, সহনশীলতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা, আইনের শাসন, নাগরিক সচেতনতা, কর্তব্যবোধ, সরকার ও রাষ্ট্রের জনকল্যাণমুখিতা এবং দায় দায়িত্ব ও জবাবদিহিতা। মানে আমাদের মূল্যবোধের যে এই বৈশিষ্ট্যগুলো আছে, সুশাসনের যে বৈশিষ্ট্যগুলো আছে প্রায় সেম, কাছাকাছি। এরপরে যাচ্ছি পরবর্তী অংশে।
সরি, সুশাসন ও মূল্যবোধের উপাদানসমূহের সাদৃশ্য দ্বারা বিষয়টি পরিষ্কার হয় যে সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থাৎ সুশাসন আর মূল্যবোধের মধ্যে মিল, এই বিষয়টা দ্বারা বোঝা যায় যে সুশাসন প্রতিষ্ঠা করতে অবশ্যই কি প্রয়োজন, মূল্যবোধ প্রয়োজন বা মূল্যবোধের ভূমিকা অপরিসীম। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধের যে উপাদানগুলো ভূমিকা রাখতে পারে সেগুলো নিচে আলোচনা করা হলো। জান্নাতুল মাওয়া জয়েন করছো, thank you so much. মাওয়া, তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু অসুস্থ।
ও আচ্ছা,
আর কালকে পরীক্ষা নেই তো, পরশুদিন পৌরনীতি পরীক্ষা, তারপরে একদম ফ্রি, তো এই জন্য আসলাম আর কি। আর দিন থেকে ক্লাসও করা হয় না, মিস করতেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি। না ঠিক আছে, আমি তো জানতাম যে তোমার পরীক্ষা চলতেছে, যে পড়তেছি না। অসুস্থ বলতে কি জ্বর আসছে নাকি ঠান্ডা?
ও, না স্যার, একটু হচ্ছে মাথা ব্যথা, মানে অনেক জার্নি করা লাগে তো, অনেক দূর হয় কলেজে যাওয়া আসা, এরকম রেগুলার পরীক্ষাগুলো আরো দিচ্ছে, কোনো বন্ধ ছিল না।
ও আচ্ছা, হুম, তোমার কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। হুম হুম। এমনি পরীক্ষাগুলো কেমন দিছো?
জি স্যার।
পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়েছে?
না না স্যার, সহজে আসছিল। আর হচ্ছে একটু ভয় তো থাকেই আর কি, যে এরকম হবে না হবে।
হুম, প্রথম পরীক্ষা তো এই জন্য।
আর তবে ইংলিশটা, হ্যাঁ, ইংলিশ পরীক্ষাটা আমি, হ্যাঁ, আমার মনে ছিল যে 50-এর মধ্যে 50 না পেলেও এরকম 20-25 পাবো, তো সেইভাবে আমি পরীক্ষা দিছি।
হুম,
কিন্তু স্যার এটা একটা রাজনীতি করছে যে একজনকেও একজনকেও হচ্ছে হাইয়েস্ট নাম্বার দেয় নাই, সবাইকেই 1, 2, 3 এরকম দিচ্ছে, তিনও মনে হয় দেয় নাই, 1 এবং 2 দিছে।
কেন এটা কেন করলো?
এখন খাতা দেখাবে, এটা এখন পরে আসলে জানতে পারলাম ওই সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের কাছে, যে আসলে স্যার এই কলেজে নাকি আমাদের কলেজে না, আসলে এখানে ইন্টার পাস করা মানে ইয়াতে আইসিটি আর হলো ইংলিশ সাবজেক্টে পাস করা অনেক টাফ, মানে স্যার মার্ক দিতেই চায় না, এমনকি নাকি লিখারও ভুল ধরে, এবিসিডি যে লিখবে সেখানেও নাকি ভুল ধরে।
আরে
তো স্যার হচ্ছে, হ্যাঁ, নাম্বার দেয় না।
হুম
তো আমার কথা, আমাদের না হয় প্রশ্নতে কি ভুল হয় হোক, অ্যাপ্লিকেশনও তো স্যার কাটতে পারবে না, ওখানে তো 5 নাম্বার।
হুম
তারপর গ্রামেটিক্যাল, ওগুলো তো অন্তত 10-এর মধ্যে 10 না দিলেও 2-3টা তো হবে, তো এক কিভাবে দেয় আমার?
হুম হুম। তাও তো আসলে এটা মনে হয় তার কাছে মনে হয় প্রাইভেট পড়ানোর জন্য এই কাজগুলো করে, এটা হইতে পারে।
এটা আমি, হ্যাঁ হ্যাঁ, হইতে পারে। এখন আমি সেদিনের পর থেকে অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম যে এটা আসলে কি হইলো, এত কষ্ট করে ইংলিশ প্রাইভেট পড়লাম, পরীক্ষা দিলাম, আবার পরীক্ষার জন্য সবকিছু অফ রাখছি, খেয়ে না খেয়ে পরীক্ষা দিলাম, আমাদের মন মতো যদি রেজাল্ট না পাই তাহলে উনি কি চায় আমাদের কাছে?
হুম, আসলে তো এটা খারাপ লাগারই কথা।
এখন সবাই তো বলতেছে, হ্যাঁ, খারাপ লাগারই কথা। এখন বুঝাবো নি যে না তোমরা এভাবে লিখো বা হয় নাই তোমাদের এটা, আমি প্যারাগ্রাফ লিখলাম, অ্যাপ্লিকেশনটা লিখলাম, তারপর হচ্ছে এমসিকিউ প্রশ্ন, এগুলোতে কোথায় কাটবে?
তাই তো, এটা মানে একটা এইটা করছে তোমাদের উপর চরম অত্যাচারের মতো করছে, কারণ এটা একটা যৌক্তিক না, অযৌক্তিক বিষয়।
মডিফায়ার। হ্যাঁ।
তারপরও তোমরা গার্ডিয়ান নিয়ে যা বলবা যে এরকম তো হওয়ার কথা না, কেন এরকম ভাবে দিবে, তাহলে হয়তো বা কোনো একটা বিষয় জানতে পারা যায়।
না, হ্যাঁ, ওটা নাকি করা যায়, কিন্তু একজন গেলে তো হবে না। কথা হচ্ছে যে অন্যান্যরা তো এইসব তো ওই যে চলে আসতেছে তখন থেকে আর কেউ কেউ গায়ে লাগায় না। আর আমি যদি এখন আমার গার্জিয়ানকে নিয়ে যাই, এখন ওরা তো একজনের কথার উপর ভিত্তি করে তো আর ওরা পাত্তা দিবে না।
হুম হুম,
অনেকজন গেলে তাহলে একটা কথা ছিল।
বুঝছি। তারপর দেখবা যারা যারা আছে।
আর ওদের তো মনে করেন যে,
হুম, বলো।
হ্যাঁ, আমরা পড়ছি বিধায় আমাদের একটু খারাপ লাগছে, আর ওরা তো মনে করেন পড়েও নাই, ওরা তো এক পাইছে তাই ওদের লাভ।
অনেক কিছু।
সবাই তো, হ্যাঁ, আমার আরো ফ্রেন্ড গুলা বলতেছে আমরা তো পড়ি নাই রে, না পড়িয়া তো আমাদেরকে এক দিচ্ছে, আর তোরা এত পড়ছিস, পড়িয়া তো তোরা এক পাইলি, তা কষ্ট তো পাওয়ারই কথা। আসলে
যাক, মন খারাপ করে এটা নিয়ে হুম, বলো।
আসলে আমি, হ্যাঁ, আসলে যদি মানে আমি জানতাম যে এই স্যার এইরকম, হ্যাঁ তাইলে আমি মনে হয় সাদা খাতা জমা দিতাম, সিরিয়াসলি কোনো কোনো কিছুই লিখতাম না।
হুম হুম, বুঝছি।
মানে
এটা খারাপ লাগাই স্বাভাবিক, এটা তো আসলে যৌক্তিক না, অযৌক্তিক কাজ করছে।
হ্যাঁ,
তো এটা নিয়ে মন খারাপ করো না।
আমি দুঃখ আর কই রাখবো স্যার, আসলে আমি তো কোনো কিছু একদম বাদ হয়ে গেছে।
এটা এটা মনে করো যে তো এটা যৌক্তিক বিষয় না, অযৌক্তিক করছে, এটা তোমাদের উপর একটা অত্যাচারই করছে, বলতে গেলে দুর্নীতি করছে। এখন এটা নিয়ে যতই চিন্তা করবা মন খারাপ হবে, কারণ তোমরা এটা আসলে ডিজার্ভ করো না, তোমরা ভালো রেজাল্ট ডিজার্ভ করো।
হ্যাঁ,
তো এটা শিক্ষকের দোষ, তোমাদের তো দোষ না।
না না। হুম।
তো তারই একটা না একটা বিচার অবশ্যই হবে, কারণ সে কখনো এই কাজটা করতে পারবে না, কারণ তোমাদের তো এখানে কোনো ইয়ে নেই। সকল কিছু কি শিক্ষকের হাতে। তোমরা তো ঠিক মতো পরীক্ষা দিয়েছো বা খাতা লিখছো, তাই না? তো এই নিয়ে মন খারাপ করো না।
হ্যাঁ।
সামনে যে পরীক্ষাগুলো আসবে, দেখো সেই পরীক্ষাগুলো তো কিভাবে দিতে পারো আর সে কি মূল্যায়ন করে, তারপরেও দেখা যাবে একটু কমপ্লেন জানালে ভালো হয়।
না, আমি এটা চিন্তা করতেছি। হুম। না, আমি এটা চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি যে ফাইনালে কোন রকম এখান থেকে ইন্টার পাস করে বেরোতে পারলেই হইলো।
হুম,
আমার তো আর ওখানে অনার্স করার কোনো ইচ্ছা নাই।
এরকম হলে কি পড়া যাবে? পড়া তো যাবে না।
আমার, হ্যাঁ, এখন দেখি মানে স্যারেরাও যেরকম হয় আমি আসলে জানতাম না কখনো, স্কুলেও তো আমরা পড়ছি, স্কুলের স্যারেরাও তো কখনো এরকম না, যেটা আমাদের প্রাপ্ত আমাদের নাম্বার সেটা তো দিছেই।
আচ্ছা। হুম, দিবে। হুম হুম হুম।
এটা তো নিজের উপর, হ্যাঁ, যে কাউকে ও, এটা আসলে স্যারের একটা জেদ কি, কারণ স্যারের আসলে ক্লাস কেউ করতে চায় না, হ্যাঁ, যার কারণে স্যার হচ্ছে জেদ করে আর কি সবাইকে এরকম নাম্বার দিয়ে দিচ্ছে। আমার হয়তো মনে হচ্ছে।
বুঝছি, এটা হইতে পারে।
আর স্যার যে ক্লাস, হ্যাঁ, স্যার যে ক্লাসটা নেয় না, ওই স্যার হচ্ছে মানে কি যে বলে, কি বুঝায় না বুঝায়, প্রথম বেঞ্চে যে বসে থাকি তবুও স্যারের কথা বোঝা যায় না। মানে এত ধীর গতিতে স্যার কথা বলে।
হুম।
তো ওই মানে ক্লাস করে আর কি কি মজা পাওয়া যায়।
কলেজে তো এমনি ভালো করিয়া করা যায় না, কলেজে অনেক শিশু থাকে না, অনেকটা সময় কম থাকে, এটার মধ্যে কি বোঝা যায় তেমন।
আমরা এত দূর।
এটা প্রাইভেট বা কোচিং অন্য কিছু হইলে বলছিল ওরকম, এরকম তো না, কলেজে তেমন সব ক্লাস তো ভালো ইয়ে করা যায় না।
হ্যাঁ, উনি তো প্রাইভেট,
আচ্ছা যাই হোক,
উনি তো প্রাইভেটেও পড়ায় না। যদি পড়াইতো তাহলে একটা কথা।
যাই হোক, এটা নিয়ে মন খারাপ করো না, সামনে যে পরীক্ষা আছে সে পরীক্ষার জন্য ভালো করে দাও, তাহলেই হবে। একটা বিষয় নিয়ে মন খারাপ করো নি।
হ্যাঁ, আমি কাউকে বিচার দিলাম না, আমি আল্লাহর উপর বিচার দিলাম, আল্লাহ ওনার। যদি আমি যদি বিচার পেয়ে থাকি, আমি এটা দেখবো আসলে খাতা নাকি দেখাবে, বলছে যে তোমরা তোমাদের খাতা দেখো, তো দেখবো যে স্যার কাটছে কোথায়।
হ্যাঁ।
এমন নয় যে আমার লেখা সুন্দর, আমার লেখা বোঝা যায় না, এমন তো না।
হুম।
ঠিক আছে, এখন উনি কাটলো কোথায় এইটাই দেখবো, খাতাটা দেখাবে।
দেখো তখন উনি দেখলে মানে খাতা দেখলে বুঝবা যে কোন জায়গায় নাম্বার কাটছে, এটা তো মনে করো তখন ইয়ে করে জাজ করা যাবে, বিচার করা যাবে।
হুম, হুম।
এটা তুমি দেখো তাহলেই হবে, বা সবাই দেখো একসাথে বইলো যে স্যার আমরা খাতাগুলো দেখতে চাই, তাহলে বুঝবা যে কেমনে নাম্বার কাটছে, আদারওয়াইজ তো বুঝবা না।
কোথায় কাটছে আসলে।
হুম। আচ্ছা, এটা মন খারাপ করো না, এটা মন খারাপ করলে তারপরে পরীক্ষাগুলো ভালো হবে না, মন খারাপই থাকবে। এটা জাস্ট বাদ দিয়ে দাও, এটা মাথা থেকে বের করে দাও, যা যা হয়েছে হয়েছে, এটা স্যারের দোষ, আমাদের কোনো দোষ নেই, আমরা তো ঠিকই পরীক্ষা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঠিক মূল্যায়ন আমাদের বোর্ড পরীক্ষা হবে ইনশাল্লাহ, এটা মনে রাখবা। আচ্ছা তাহলে আমরা আবার হ্যাঁ শুরু করি ক্লাস যেখানে ছিলাম আমরা, এখান থেকে জাস্ট আমরা এই পয়েন্টটা পড়ি।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা।
আমরা তো মোটামুটি আলোচনা করছিলাম আমাদের সুশাসন আর কি মূল্যবোধ হিসাবটা, এখন আমরা দেখি। তো এক নম্বর বলতেছি যে আইনের শাসন, আইনের শাসন হচ্ছে সুশাসন ও মূল্যবোধের অন্যতম উপাদান। আইনের শাসনের অর্থ সকলেই হবে আইনের অধীন, অর্থাৎ শাসক, শাসিত, ধনী, গরিব সকলেই একে অপরাধের জন্য সমানভাবে শাস্তিযোগ্য হবে। এটা আমরা জানি, যে কেউ অপরাধ করুক সে অবশ্যই শাস্তি পাবে। সে যদি ধনীও হয় তাকেও ছাড় দেওয়া যাবে না, গরিব হলেও ছাড় দেওয়া যাবে না। সে যদি অনেক উচ্চবিত্ত হয়, অনেকটা রাজনীতিক কর্মকর্তা মানুষও হয়, তাকেও কি করা যাবে না, ছাড় দেওয়া যাবে না, অবশ্যই শাস্তি পেতেই হবে। এটা হচ্ছে কি একটা মানে অধিকার, মানে একটা রুলস বা নিয়ম, অর্থাৎ আইনের চোখে সবাই সমান। কথা কি বুঝতে পারছো এতটুকু? আচ্ছা, এরপরে সরকারের ক্ষমতা আইন থেকে প্রাপ্ত এবং শাসকও আইনের অধীন। সরকারের যে ক্ষমতাটা সেটা আইন থেকেই পাইছে, সরকার যে কোনো কাজ আইনের মাধ্যমেই করতে পারে। বিনা অপরাধে কাউকে বিচার করা যাবে না বা শাস্তি দেওয়াও যাবে না। এই জন্য আইনকে হতে হবে সার্বজনীন। আর আমরা জানি যে অপরাধ করি নাই আমাকে শাস্তি দিয়েছে এমন কোনো দিন হয় নাই, হতেও পারবে না। কোনো রাষ্ট্রেই এরকম বিচার নাই যে কেউ অপরাধ করে নাই তাকে শাস্তি দেওয়া হবে, এরকম কোনো নিয়ম নাই।
সুশাসনের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আইনের শাসন এমন হবে যাতে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ আইনগুলো হবে নাগরিকের ইচ্ছার বহিঃপ্রকাশ। অর্থাৎ আইনগুলো এমনভাবে তৈরি করা হবে যে নাগরিকরা আসলে চায় এইভাবেই আইনটা প্রয়োগ হোক, এইভাবেই বিচার হোক। এটাই হচ্ছে আইনের বহিঃপ্রকাশ, মানে নাগরিকের ইচ্ছার বহিঃপ্রকাশ। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে মূল্যবোধের উপাদানগুলো আইনের শাসন কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি পয়েন্টটা বুঝতে পারছো। তো এই পয়েন্ট একটু মুখস্থ করার চেষ্টা করবা। আজকের মতো আমরা লাস্টে আরেকটা পয়েন্ট পড়ে শেষ করি ক্লাস, সেটা হচ্ছে 2, দায়িত্বশীলতা ও জবাবদিহিতা। দায়িত্বশীলতা মানে দায়িত্ব নিয়ে কাজ করা, জবাবদিহিতা মানে কৈফিয়ত দেওয়া, এটা আর কি। দায়িত্বশীলতা ও জবাবদিহিতা বলতে কেবল সরকারের কাজের দায় দায়িত্ব ও জবাবদিহিতাকে বোঝায় না। অর্থাৎ সরকারের যে কাজগুলো আছে, সরকার যে কাজগুলো করতেছে রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, সে কাজগুলো করার জন্য সরকার কেমন দায়িত্ব গ্রহণ করতেছে আর সেই কাজগুলো করার জন্য সরকার কোনো দুর্নীতি করতেছে কিনা, এটা কি আসলে জবাবদিহিতা বা দায়বদ্ধতা বোঝায়? আসলে না। তো কি বলছে এখানে, ব্যক্তিগত অবস্থানে প্রত্যেক ব্যক্তি সমাজের সকলের দায়িত্ব ও সমাজের সকলের নিকট জবাবদিহিতা রয়েছে। অর্থাৎ আমাদের প্রতিটা মানুষেরই সমাজের কল্যাণের জন্য কাজ করার একটা দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সমাজের সকলের মঙ্গলের জন্য কাজ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই সবারই কি করতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এবং জবাবদিহি থাকতে হবে, শুধু সরকারের নয়, এই কাজটা সবারই করতে হবে। কথা কি বুঝছো এতটুকু? দায়িত্বশীলতা জবাবদিহিতা বলতে কি বোঝায়?
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই জবাব দিতে হবে এই জন্যে।
অবশ্যই জবাব দিতে হবে।
এমনকি বিবেকের নিকটও তাকে জবাবদিহি করতে হবে। অনেক আছে না যে আমার বিবেক বুদ্ধি লোপ পেয়েছে এই জন্য আমি উল্টোপাল্টা কাজ করতেছি, এটা করা যাবে না। আর এর অভাবে বিশৃঙ্খলা ও স্বেচ্ছাচারী সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। অর্থাৎ সুশাসনের বিপরীতে মন্দ শাসন প্রতিষ্ঠিত হয়। দায়িত্বশীলতা ও জবাবদিহিতা নিশ্চিত হলে সুশাসন প্রতিষ্ঠিত হয়। দায়িত্বশীলতা জবাবদিহিতা প্রতিষ্ঠিত হলে সুশাসনের অপর উপাদান স্বচ্ছতার বিষয়টি কি হয়, নিশ্চিত হয়। তো এই হচ্ছে দুইটা পয়েন্ট আমাদের, একটা হচ্ছে আইনের শাসন, এটা হচ্ছে কি দায়িত্বশীলতা আর কি জবাবদিহিতা। তো এই দুইটা পয়েন্ট আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। আমাদের আরো কয়েকটা পয়েন্ট আছে, প্রায় এখান থেকে আরো 5টা পয়েন্ট আছে। সময় স্বল্পতার জন্য আজকে আমরা পড়তে পারলাম না। হ্যাঁ, তো আমাদের আজকে তেমন ক্লাস হবে কি না আমি এখনো কনফার্ম বলতে পারতেছি না। যদি হয় আইসিটি ক্লাসটা HTML হইতে পারে 9:30-এ, যদি হয় আমি জানা দিব, তোমরা অপেক্ষায় থাকো। তো আপাতত আমরা এখানেই পরিণতি ক্লাসটা শেষ করলাম। আর একটু চেষ্টা করো নিয়মিত ক্লাসে জয়েন করার জন্য, আর কোনো সমস্যা হলে কোনো সাবজেক্ট আমাকে জানাইও দিও। তো আজকের মতো আমরা ক্লাস এখানেই শেষ করতেছি, নিয়মিত ক্লাসে জয়েন করো। আল্লাহ হাফেজ।